হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সুজি লুচি খাবো। তো ভাবছি বিকালে ফাঁকাই রয়েছি, তো সুজি লুচি করি। তো সুজিটা ভেজে নিলাম, ভেজে নিয়ে একটু দুধ পাউডার দিলাম, হলুদ দিলাম, চিনি দিলাম, চিনি দিয়ে হালকা জল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তারপরে একটু নরম নরম করে মাখতে হবে। তারপর ময়দা দিলাম। ময়দা দেওয়ার পরে একদম আটার মতন করে মেখে নিলাম। মেখে নিয়ে এখন ডলে ডলে লুচি ভাজবো তেলে ভেজে ভেজে। খেতে ভীষণ টেস্টি লাগে। তো বিকালে টিফিনটা আমাদের হয়ে গেল। এগুলোই আমরা এখন সবাই ভাগ করে মিলেমিশে খাবো। বাড়িতেও ওই যে মেয়ের টিউশনি পড়াতে এসেছে, তারাও অপেক্ষায় রয়েছে যে কাকিমা তাড়াতাড়ি ভাজো, আমরাও খেয়ে যাব। তো তাড়াতাড়ি করে ভাজছি এই সুজির লুচি। তারপরে ভেজে নিয়ে চটপট কি সুন্দর করে ফুলে, ফুললেই মনটা ভরে যায়। যে কোনো জিনিস লুচি হোক, যদি ফুলে তাহলে খুব ভালো লাগে। সুন্দর সুন্দর ফুলে ফুলে গোল গোল করে উঠছে। তো ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন সবাই মিলে, এই যে বাচ্চা কাচ্চাগুলো সব পড়তে এসেছে, তো এগুলোকে সবাইকে দিলাম। দিয়ে মিলেমিশে ভাগ করে সবাই মিলে খেলাম। বিকালে টিফিন আমাদের হয়ে গেল। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.